কোরআন শিখতে না পারার নয়টি কারণ আমি আইডেন্টিফাই করেছি। আমাদের হুরুফগুলোকে আমরা এমনভাবে পড়িয়েছি যাতে মাত্র নয়টি হরফ শিখলেই পুরো উনত্রিশটি হরফ শিখে ফেলল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, অবশ্যই আমি তোমাকে এই কোরআন শিক্ষা গ্রহণ করাকে ফরজ করে দিয়েছি। স্বাভাবিকভাবেই বাসায় টিউটর রেখে কোরআন পড়ানো কিংবা মক্তবে গিয়ে কোরআন পড়ানোর সেই অবস্থাটাই এখন আস্তে আস্তে দিন দিন ফুরিয়ে যাচ্ছে। ওস্তাদ আপনার মোবাইলের ভেতরে, আপনি যেখানেই বুঝতে পারেন না সেখানেই প্রয়োজন আপনি রিপিট করার সুযোগ আছে, পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, নিজেকে মূল্যায়ন করার জন্য বিভিন্ন নোট এবং বিভিন্ন কুইজ দেয়া আছে। আপনি হতাশ হবেন না। এ পদ্ধতি নিঃসন্দেহে এমনই কাজ করেছে যে আপনি ঝরে পড়বেন না। মৌলিকভাবে কোরআন শিক্ষার চারটি উপকরণ: হুরুফের পরিচয়, হারাকাতের পরিচয়, তানভিনের পরিচয়, জজম ও তাসদিদের পরিচয়। সাথে সাথে থাকছে মাখরাজ, মাদ, গুন্না। কিন্তু কখন যে আপনি কোরআন শিখে ফেলেছেন সেটা আপনিও হয়তো জানেন না। আপনার সন্তানকে আপনি একজন কাঙ্ক্ষিত ভালো মানুষ গড়ে তোলার জন্য অবশ্যই আপনার চেষ্টা করছেন, আর আমি আপনার সহযোগী হতে চাই। আমরা আপনাকে প্রতিশ্রুতি দিলাম আপনি কোরআন শিখতে পারবেন, আর আপনি নিজে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমি কোরআন শিখব।